নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ জুনের তিন তারিখ মঙ্গলবার, সাল দু হাজার পঁচিশ। যে সময় এই ভিডিও রেকর্ডিং করছি প্রিয় দর্শক, এই সময় কিন্তু কলকাতার তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে ফিলস লাইক অর্থাৎ তাপমাত্রার যে অনুভূতি সেটা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। তবে এখন কিন্তু দুপুরবেলা নয়, ভারতীয় সময় ঘড়িতে এখন মাত্র সাড়ে দশটা বাজে। তিন ঘন্টা পর অর্থাৎ দুপুর দুটো আড়াইটার সময় এই তাপমাত্রা নিশ্চিতভাবেই আরও দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে এবং সেই সাথে ফিলস লাইক টেম্পারেচার কিন্তু আরও তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে গিয়ে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসেও উঠে যেতে পারে আজকে কলকাতা এবং লাগোয়া জায়গাগুলোর তাপমাত্রার অনুভূতি। ফলে ব্যাপক গরম অনুভূত হচ্ছে কলকাতা জুড়ে এবং বলা বাহুল্য দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতে বিষয়ে কোনো সন্দেহ নেই। বিভিন্ন জায়গাতে বৃষ্টি হচ্ছে বটে, তবে বাংলাদেশের বিভিন্ন এলাকা বাদ দিলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে কোথাও কোথাও একটু আধটু বৃষ্টি চোখে পড়লেও সেই বৃষ্টি কিন্তু তাপমাত্রাকে কোনোভাবেই বা গরমকে কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখতে পারছে না। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। প্রিয় দর্শক, এই হচ্ছে বর্তমান বায়ুপ্রবাহের পরিস্থিতি এবং তাপমাত্রার সিচুয়েশন, এবং সেখানে দেখা যাচ্ছে যে আরব সাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া পাকিস্তানের দক্ষিণাঞ্চল, সেই সাথে গুজরাট, এই এলাকার দিক থেকে কিন্তু বাতাস ধীরে ধীরে ভারতের ভিতরের দিকে প্রবেশ করছে এবং এই বাতাস সমুদ্রের দিক থেকে প্রবেশ করলেও যেহেতু গুজরাট, রাজস্থান এবং লাগোয়া জায়গাগুলোতে বৃষ্টির দেখা নেই, তাই এই যে হাওয়া প্রবেশ করছে সেটা দীর্ঘ স্থলভাগের উপর দিয়ে যখন যাচ্ছে মধ্য ভারতের বিভিন্ন এলাকা হয়ে ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে, অন্যদিকে উত্তরপ্রদেশ এবং লাগোয়া আশেপাশের এলাকার দিক থেকে হাওয়া নামছে, এই এলাকাগুলোতেও বৃষ্টি নেই। ফলে বেলা সাড়ে দশটাতে এখানকার তাপমাত্রা হামেশাই চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে গেছে এবং এই হাওয়া যখন ধীরে ধীরে ঝাড়খণ্ড পেরিয়ে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে প্রবেশ করছে তখন তা কিন্তু রীতিমতো উত্তপ্ত হয়ে উঠছে। এবং অন্যদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের চট্টগ্রাম ডিভিশন এবং লাগোয়া এলাকার দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া বা মৌসুমি বায়ু প্রবেশ করছে ভারতের ত্রিপুরা সহ উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে এবং বাংলাদেশের ঢাকা ডিভিশন থেকে একেবারে উত্তরাঞ্চলের রংপুর ডিভিশনের দিকে এই হাওয়া চলে যাচ্ছে। তো পশ্চিমের দিক থেকে আসতে থাকা এই গরম হাওয়া সেটা কিন্তু এই মৌসুমি বাতাসের কাছে এসে বাধাপ্রাপ্ত হচ্ছে এবং কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তর ওড়িশার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ এবং লাগোয়া বাংলাদেশের রংপুর, সেই সাথে রাজশাহী এবং খুলনা ডিভিশন লাগোয়া আশেপাশের জায়গাগুলোর উপরে থমকে যাচ্ছে পশ্চিমের গরম হাওয়া। ফলে এখানে কি হচ্ছে, একটা হিট ট্র্যাপ বা হিট পকেটের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে এবং যত সময় যাচ্ছে এখানে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো আজকে দুপুরের দিকে রংপুর, সেই সাথে রাজশাহী, অন্যদিকে খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে দুপুরে তাপমাত্রা হামেশাই পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করার আশঙ্কা এবং তার সাথে বাতাসে যেহেতু প্রচুর জলীয় বাষ্প রয়েছে, সেই জলীয় বাষ্পগুলো পশ্চিমের গরম হাওয়া যখন ঢুকছে তাতে আরও বেশি উত্তপ্ত হয়ে উঠছে এবং বৃষ্টির পরিমাণ নগণ্য হওয়ার জন্য, অর্থাৎ পরিমাণ অনেক কম হওয়ার জন্য এই জলীয় বাষ্প কিন্তু দিন এবং রাত সবসময় মানুষের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এর ফলে যেটা হচ্ছে, তাপমাত্রার অনুভূতি বা ফিলস লাইক কিন্তু অনেক বেশি হচ্ছে। আজকে এই ভয়ঙ্কর পরিস্থিতি থাকতে পারে। আগামীকাল সেরকম কোনো নিস্তার মেলার সম্ভাবনা কম, আগামীকালও গরম থাকবে এবং এরকমেরই আবহাওয়া থাকবে। আগামী পরশুদিন বৃহস্পতিবার অর্থাৎ পাঁচই জুন, সেদিন সামান্য পরিবর্তন ধরা পড়তে পারে, কারণ নেপথ্যে রয়েছে খানিকটা বৃষ্টির সম্ভাবনা। এরপর ছয়ই জুন থেকে আবারও পশ্চিমের হাওয়া প্রবেশ করতে শুরু করবে এবং ধীরে ধীরে সাতই জুন থেকে গরমের মাত্রা আরও অনেকটা বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। আটই জুনে গিয়ে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বিহার, সেই সাথে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে আশেপাশের জায়গাগুলোতে পশ্চিমের গরম হওয়ার ধাক্কায় পরিস্থিতি একেবারে খারাপ, চরমতম খারাপ পর্যায়ে যেতে পারে। এই সময় পাকিস্তানের বিভিন্ন এলাকাতে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা সাতচল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছুঁয়ে যাওয়ার আশঙ্কা। এ ধাক্কা রাজস্থানের বিভিন্ন এলাকাতে পড়বে। রাজস্থান, পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লি, সেই সাথে গুজরাটের বিভিন্ন এলাকা এবং পরবর্তীতে উত্তরপ্রদেশের উপরে এই হাওয়ার ধাক্কা পড়বে। ফলে জুনের সাত বা আট তারিখ থেকে এখানে ভয়ঙ্কর গরমের সূত্রপাত হবে এবং তা ধীরে ধীরে ঝাড়খণ্ড পেরিয়ে বিহার এবং অন্যদিকে ওড়িশার দিকে প্রবেশ করবে এবং এর কিছুটা ছোঁয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া আশেপাশে এলাকার দিকে এসেও পড়তে পারে। তবে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু প্রবেশ করার চেষ্টা করবে, ফলে দুই হাওয়ার মধ্যে একটা সংঘাতপূর্ণ পরিস্থিতি তৈরি হতে থাকবে এবং আট বা নয় তারিখ থেকে ধীরে ধীরে কিন্তু বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া একটু একটু করে জোরদার হওয়ার সম্ভাবনা। তবে তা সত্ত্বেও নিশ্চিতভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা সেই সময়ও জুনের দশ এগারো তারিখে গিয়েও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আপাতত গরম কিন্তু যেভাবে চলছে সেটাই কিন্তু চলতে থাকবে। তবে মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ লোয়ার লেভেল সার্কুলেশন অর্থাৎ ট্রপোস্ফিয়ারের কাছাকাছি উচ্চতার, মাটির কাছাকাছি বা সি সারফেসের কাছাকাছি উচ্চতার ঘূর্ণাবর্ত কিন্তু কখনো বাংলাদেশ, কখনো উত্তরবঙ্গ, কখনো বিহার সংলগ্ন এলাকার দিকে ঘোরাফেরা করছে। যেমন আজকের উইন্ড প্যাটার্নটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ, সেই সাথে বাংলাদেশ এর পশ্চিমাঞ্চল এবং সেই সাথে ঝাড়খণ্ড, বিহারের পূর্বাঞ্চলের পশ্চিমাঞ্চলে কিছু কিছু এলাকার সঙ্গে সঙ্গে উত্তর ওড়িশার কিছু কিছু জায়গায় এখানে পশ্চিমে গরম হাওয়া প্রবেশ করলেও উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে, সেই সাথে বাংলাদেশের মধ্যাঞ্চল বরাবর উইন্ড ডিসকন্টিনিউটি এবং সেই সাথে উত্তরবঙ্গের দিকে একটা ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে। দুপুরের দিকে ঘূর্ণাবর্তের যে থাকার জায়গা সেটা কিন্তু উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে থাকতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকার উপরে উইন্ড ডিসকন্টিনিউটি অর্থাৎ বাতাসের যে প্রবাহ সেটা খানিকটা এলোমেলো হয়ে যাওয়ার মতো পরিস্থিতি থাকছে। ফলে এই এলাকাগুলোতে আজকে নিশ্চিতভাবেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে ইসিএমডব্লিউএফ এর যে মডেল রয়েছে সেখানে যেটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজকে দুপুর বা বিকালের দিকে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে এবং তা থেকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তর উড়িষ্যাতে এরকম অ্যাক্টিভিটি হতে পারে এবং সেই সাথে ঝাড়খণ্ডে কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি হওয়ার অল্প স্বল্প সম্ভাবনা রয়েছে। অন্যদিকে অ্যাক্টিভিটি হওয়ার বেশি সম্ভাবনা বাংলাদেশের ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সেই সাথে খুলনা ডিভিশনের সঙ্গে সঙ্গে রাজশাহী এবং রংপুর ডিভিশনের কিছু এলাকা, ময়মন, সিলেট ডিভিশনের বিভিন্ন জায়গাতে এবং সেই সাথে ভারতের ত্রিপুরা সহ আসামের কিছু কিছু জায়গাতেও খানিকটা অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকেও খানিকটা অ্যাক্টিভিটি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দুই দিনাজপুরেও অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আসামের বিভিন্ন এলাকা, বিশেষ করে ব্রহ্মপুত্রের তীরবর্তী বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে শিলচর সহ আশেপাশের জায়গাগুলোতে অ্যাক্টিভিটির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং এক্ষেত্রে বেশি রাত বা ভোরের দিকে কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন সহ আসামের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা কিছু কিছু জায়গাতে ব্যাপক ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। আগামীকাল এই সার্কুলেশন খানিকটা ঝাড়খণ্ডের দিকে সরে আসতে পারে। ঝাড়খণ্ডের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ধীরে ধীরে তা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এগোনোর সাথে সাথে দুর্বল হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে ঝাড়খণ্ড, উত্তর ওড়িশার সঙ্গে সঙ্গে বিহারের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামীকাল জুনের চার তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা, আসাম, ত্রিপুরা বিভিন্ন এলাকাতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে জুনের পাঁচ তারিখ বৃহস্পতিবারও কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গায় এবং সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন জায়গাতে কিন্তু অ্যাক্টিভিটি চলার সম্ভাবনা রয়েছে। জুনের ছয় তারিখেও টুকটাক অ্যাক্টিভিটি দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল অর্থাৎ সমুদ্র তীরবর্তী জেলাগুলোর দিকে হতে পারে, বাকি জায়গাগুলোতে সম্ভাবনা কম। এবং এই সময় থেকে যেটা হতে পারে, পশ্চিমের গরম হওয়ার প্রভাব অর্থাৎ শুকনো হওয়ার প্রভাব খানিকটা হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। ফলে ছয় এবং সাত তারিখে শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় নয়, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার সঙ্গে সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম বিভিন্ন জায়গাতেও ঝড় বৃষ্টির প্রভাব কমতে পারে, এরকমই সম্ভাবনা। এবং সর্বত্রই কিন্তু গরমের দাপট বৃদ্ধি পাবে। জুনের আট তারিখে ধীরে ধীরে বঙ্গোপসাগরের দিক থেকে হাওয়া প্রবেশ করতে থাকবে, একটু আধটু মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে থাকবে, তবে গরম কিন্তু কম বেশি একই রকম থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম। জুনের নয় তারিখেও সম্ভাবনা কম, তবে চট্টগ্রাম ডিভিশনের পার্বত্য এলাকাগুলো কোথাও কোথাও এই সময় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এই সময় ত্রিপুরা এবং আশেপাশের জায়গাগুলোতেও খানিকটা অ্যাক্টিভিটির সম্ভাবনা। জুনের দশ এগারো তারিখে ত্রিপুরা সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে অ্যাক্টিভিটির সম্ভাবনা। জুনের এগারো তারিখ থেকে অবশেষে মেঘের ঘনঘটা বাড়তে থাকবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, সেই সাথে উত্তরবঙ্গ, বিহার এবং লাগোয়া আশেপাশের জায়গা, সেই সাথে ত্রিপুরা, বাংলাদেশ, আসামের বিভিন্ন জায়গার দিকে এবং ধীরে ধীরে এগারো তারিখ বা বারো তারিখ থেকে অ্যাক্টিভিটি বাড়তে থাকবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে।
অর্থাৎ আপাতত এই যে গরম এবং সেই সাথে ভ্যাপসা গুমোট ভাব, এটা কিন্তু চলতে থাকবে। মাঝে মধ্যে টুকটাক অ্যাক্টিভিটির সম্ভাবনা এবং সেক্ষেত্রে আগামী বাহাত্তর ঘন্টায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, অন্যদিকে উত্তরবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে এবং সেই সাথে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার কোথাও কোথাও অ্যাক্টিভিটির সম্ভাবনা। এবং এরপর অর্থাৎ জুনের মোটামুটি ছয় তারিখ থেকে অ্যাক্টিভিটি কমতে থাকবে। ছয় থেকে দশ তারিখের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, অর্থাৎ মোটামুটি দশ বা এগারো তারিখ পর্যন্ত কিন্তু আপাতত গরমের দাপট চলবে। মাঝেই আগামী বাহাত্তর ঘন্টা একটু একটু বৃষ্টির সম্ভাবনা, এরপর সম্ভাবনা আরও কমে যাবে এবং বর্ষার যে অগ্রগতি হওয়ার সম্ভাবনা, যেটা এর আগে ওয়েদার সিস্টেমটি আসার আগে অর্থাৎ অতি গভীর নিম্নচাপটি আসার আগে যেটা অনুমান করা হচ্ছিল যে হয়তো বা এর হাত ধরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে যাবে, সেরকমটা হয়নি। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও আপাতত যা পরিস্থিতি, দক্ষিণবঙ্গে বর্ষা কিন্তু কোনোভাবেই দশই জুনের আগে প্রবেশ করার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এর পরবর্তীতে বঙ্গোপসাগরে একটি ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার অল্প স্বল্প সম্ভাবনা রয়েছে। সিস্টেমটি ওড়িশা উপকূলে খুব কাছেও তৈরি হতে পারে, সেটা ধীরে ধীরে মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ বেশিরভাগ বৃষ্টি কিন্তু ওড়িশা, মধ্য ভারত এবং পরবর্তীতে পশ্চিম ভারত পাওয়ার সম্ভাবনা। তবে এই সিস্টেমটার হাত ধরে এবং পরবর্তীতে এর হাত ধরে মনসুন ট্রাপ তৈরি হওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে সেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ আশপাশের জায়গাগুলোতে বৃষ্টি নিয়ে আসতে পারে। অর্থাৎ ধীরে ধীরে মোটামুটি দশ বা এগারো তারিখ থেকে একটু একটু করে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী ওড়িশা, ঝাড়খণ্ড, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে আবার নতুন করে বৃষ্টির পরিস্থিতি অনুকূল হতে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।